বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের পাশে থাকবে জেলা প্রশাসন। এবং চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে বিপুল পরিমাণ মাদকসহ চার কারবারি গ্রেফতার। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহত ছাত্র জনতার পাশে থাকতে জেলা প্রশাসন সচেষ্ট, এমনটাই জানিয়েছেন কক্সবাজার জেলা প্রশাসক শাহীন ইমরান। গতকাল বিকেলে মহেশখালীতে কোটা সংস্কার আন্দোলনে নিহত শিক্ষার্থী তানভীর সিদ্দিকীর পরিবারের সঙ্গে সাক্ষাৎকালে তিনি একথা জানান। পরে জেলা প্রশাসনের পক্ষ থেকে শহীদ তানভীর সিদ্দিকীর পিতা বাদশা মিয়াকে আর্থিক সহযোগিতা করা হয়। এ সময় জেলা পুলিশ সুপার মাহফুজুর রহমান, উপজেলা চেয়ারম্যান জয়নাল আবেদিন, উপজেলা নির্বাহী অফিসার মিকি মার্মা সহ জেলা প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে 388 বোতল ফেন্সিডিল এবং 30 কেজি গাঁজা সহ চার কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত দুটি প্রাইভেট কার জব্দ করা হয়। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব 7 চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল নগরীর চান্দগাঁও থানার আরাকান রোড এলাকায় তল্লাশি চালিয়ে এসব মাদকদ্রব্য জব্দ করা হয়। জব্দকৃত মাদকদ্রব্যের আনুমানিক মূল্য 8,50,000 টাকা। তিনি আরও জানান, গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে চট্টগ্রামের বিভিন্ন এলাকায় মাদকদ্রব্য বিক্রি করে আসছিল। পরে তাদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। জেলা প্রশাসকের আশ্বাসে বান্দরবান পার্বত্য জেলা পরিষদে অবস্থান ধর্মঘট প্রত্যাহার করেছে সাধারণ জনতা। গতকাল আন্দোলনরত সাধারণ জনতার সঙ্গে কথা বলে জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিন জানান, দ্রুত সময়ের মধ্যে বান্দরবান পার্বত্য জেলা পরিষদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এরপরই আন্দোলনরত পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের চেয়ারম্যান কাজী মোহাম্মদ মুজিবুর রহমান সহ দলের নেতাকর্মীরা সড়কের ব্যারিকেড তুলে নেন। এছাড়া জেলা পরিষদ অফিসের কার্যক্রম শুরু করা হয়। চট্টগ্রামের সপ্তাহের ব্যবধানে 90 থেকে 100 টাকা পর্যন্ত বেড়েছে কাঁচা মরিচের দাম। গত সপ্তাহে 170 থেকে 180 টাকা কেজি দরে বিক্রি হওয়া কাঁচা মরিচ এখন 280 টাকা কেজি দরে বিক্রি করছে বিক্রেতারা।
একই সঙ্গে বেড়েছে শসা ও বেগুনের দাম। এদিকে কেজিতে ব্রয়লার মুরগির দাম ২০ টাকা কমলেও বেড়েছে সোনালী মুরগির দাম। এছাড়া গরুর মাংস ৮৫০ থেকে ১০৫০ এবং ছাগলের মাংস ১০৫০ থেকে ১১৫০ টাকায় বিক্রি হচ্ছে। তবে অপরিবর্তিত রয়েছে মাছ ও অন্যান্য সবজির দাম। সাম্প্রতিক অস্থিতিশীলতা সহ সার্বিক পরিস্থিতিতে চট্টগ্রাম বন্দরের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। তবে ইয়ার্ড থেকে কন্টেনার ডেলিভারি বৃদ্ধি এবং পণ্য পরিবহন স্বাভাবিক হয়ে আসায় আটকে থাকা কন্টেনারের সংখ্যা কিছুটা কমে এসেছে। এর ফলে গতকাল পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। তবে অবনতি ঘটছে জাহাজ ব্যবস্থাপনার। গতকাল চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে ১৬টি কন্টেনার জাহাজ ছিল। এর মধ্যে গত এক সপ্তাহ ধরে বসে আছে এমন জাহাজও রয়েছে। এদিকে বন্দরে জাহাজ একদিন বসে থাকলে অন্তত $১৫,০০০ FOC বা ফিক্সড অপারেটিং কস্ট দিতে হয় বলে জানান বন্দর কর্মকর্তারা। ট্রাফিক ব্যবস্থাপনা ও শহর পরিষ্কার পরিচ্ছন্নতার পর এবার শিক্ষার্থীদের হাতের ছোঁয়ায় সেজেছে খাগড়াছড়ি পৌর শহর। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে জেলা শহরের মুক্তমঞ্চ এবং আদালত সড়কের বিভিন্ন দেয়ালে গ্রাফিতি অঙ্কন করা হয়। এসব গ্রাফিতিতে বৈষম্য স্বৈরাচার বিরোধী, গঠনতন্ত্র পুনর্গঠন, অসাম্প্রদায়িক বাংলাদেশ নির্মাণের চাওয়া ও লাখো বীরদের প্রতি সম্মান প্রদর্শন ফুটে ওঠে। এমনকি পৌর শাপলা চত্বরের মুক্ত মঞ্চে শহীদ আবু সাইদের প্রতিচ্ছবি ফুটিয়ে তোলা হয়। এ সময় শহরের বিভিন্ন স্থানে গ্রাফিতি অঙ্কনের কাজ অব্যাহত থাকবে বলে জানান আয়োজকরা।
2024 সালের 5ই আগস্ট কোটা আন্দোলনের যে স্বাধীনতা সেটা আমরা লাভ করি, সেই সূত্রানুসারে আমরা আর্ট করতে এসেছি এবং আমাদের যে দাবি দাওয়াগুলো, অর্থাৎ পাহাড়ের কিছু অংশ কিন্তু সমতলের চাইতে পিছিয়ে আছে, আপনারা এখনো দেখে থাকবেন, সেইটার জন্যই আমরা কিছু মনোভাব প্রকাশ করছি এখানে।
আমাদের খাগড়াছড়ির ছাত্র সমাজরা আমরা উদ্যোগ নিয়েছি যে আমরা দেশটাকে নতুন করে সাজাবো, তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই প্রোগ্রামটা চলতেছে। এখানে হচ্ছে আমাদের অসাম্প্রদায়িক একটা বিষয় তুলে ধরা হচ্ছে। সেখানে হচ্ছে আমাদের পাহাড়ি বাঙালি, এখানে সবাই যেহেতু আমাদের এই পার্বত্য অঞ্চলে বসবাস করে, তাই সবার মিশেলে যেভাবে একটি সমৃদ্ধ নতুন বাংলাদেশ গড়ে তোলা হয়, যেখানে থাকবে না কোনো বৈষম্য, সেভাবে আমরা কাজ করছি।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের পাশে থাকবে জেলা প্রশাসন। এবং চট্টগ্রামের র্যাবের পৃথক অভিযানে বিপুল পরিমাণ মাদকসহ ৪ কারবারি গ্রেফতার।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।